বিএনপি নেতা ফজলুর রহমান তার বিরুদ্ধে তার দল বিএনপির শোকজের জবাব দিয়েছেন এবং শোকজ আমলে নিয়ে বা শোকজ পড়ে, যদিও এটা পূর্ব নির্ধারিত ছিল হয়তো, তিন মাসের জন্যে ফজলুর রহমানের দলীয় সব পদ স্থগিত করেছে বিএনপি। ফজলুর রহমানের শোকজের জবাবে যা লিখেছে এবং শেষ পর্যন্ত বিএনপির যে চূড়ান্ত সিদ্ধান্ত ফর the timing তিন মাসের জন্য বাতিল কিন্তু নয়, স্থগিত। অবশ্য এর মধ্য দিয়ে হয়তোবা বিএনপির সাথে ফজলুর রহমানের পথ চলার সমাপ্তি। আপনি যা বলেন না কেন, এক কথা যদি বলি, এই ঘটনাটা হচ্ছে জামাত শিবিরের বিরাট বিজয়। জামাত শিবিরের লোকজন আপনারা এটাকে উদযাপন করতে পারেন এবং দর্শক আপনারা শেয়ার করে জনগণকে জানিয়ে দিন যে না, এটা একটা জামাত শিবিরের বিজয়। কারণ কি, এই কয়েক ঘন্টা আগে বিএনপির অনেক লোক দেখলাম টক শোতে আমাদের সাথে আলাপ আলোচনায় বলছে যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান কি একটু বলেছে, এটা নিয়ে এরকম করা ঠিক না, অমুক তমুক নানান কিছু, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। এখন বিএনপি এই মুক্তিযোদ্ধার দলীয় পদ স্থগিত করেছে, এটা কি সুন্দর হলো? মুক্তিযোদ্ধার প্রতি সম্মান হলো? আবার এই মুক্তিযোদ্ধা তো ভাই পাঁচ অগস্টের বিরুদ্ধে কিছু বলেন নাই, তিনি বলেছেন জামাত শিবিরের বিরুদ্ধে। শোকজের জবাবে এটাই বলেছেন, বিশাল জবাব দিয়েছেন। তাহলে কি প্রমাণিত হলো যে জামাত শিবিরকে কালো শক্তি বললে জামাত শিবির তার পদ খেয়ে দিতে পারে। এখন এই পদ কিন্তু চলে যেত না তিন মাসের জন্য, যে এই তিন মাসের জন্য মানে এটা সারা জীবনের জন্য ফজলু শেষ। ফজলুর কোনো রাজনীতি বাংলাদেশে নেই। অন্য কোনো দল থেকে তিন মাস পর আবার আসুক না বিএনপিতে, বিএনপি নমিনেশন দিক না, অথবা ফজলু একমাত্র ফজলুর সামনে অপশন, এবং এটা হতে পারে যে তিনি এনসিপিতে যোগদান করবেন, এনসিপির হয়ে নির্বাচন করবেন। ফজলু যে বা যে পরিমাণ বাটপার, উনিশশো একানব্বই সালে এই পর্যন্ত চার দল থেকে চারবার নির্বাচন করে পরাজিত হয়েছে। তো এই বাটপারের বাচ্চা বাটপার, এই মুক্তিযোদ্ধা চোর ডাকাত, এই অশিক্ষিত নেশাখোর এনসিপি থেকে শেষ পর্যন্ত দাঁড়াতে পারে। এর রাস্তা একটাই, এনসিপিতে তওবা করলে যে কেউ গ্রহণযোগ্য, এছাড়া অন্য কোথাও বিএনপিতে তার জায়গা হবে না। বিএনপির এই কিশোরগঞ্জের তার প্রতিদ্বন্দ্বী যারা আছে নমিনেশনের জন্য, এরা জীবনও একে আর দাঁড়াতে দিবে না এবং বিএনপি আরো বিতর্কিত হবে। তো এটা পুতুল খেলা না যে তিন মাসের জন্য বাতিল করলো আবার, মানে এখানে বিএনপি শেষ পর্যন্ত আমাদের নাকানি চুবানিতে গালাগালিতে তারেক রহমানের সব কৌশল টৌশল বাদ দিয়ে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে না, একে দল থেকে বাদ দিতে হবে। এখন ফজলুর রহমানকে বিএনপি বাদ দিবে, একদম নিজেরা বহিষ্কার করলো না, তিন মাসের জন্য স্থগিত করা। ফজলু যে যে পরিমাণ পাগলা, এতে তিনি নিজেই বিএনপি থেকে দূরে সরে যাবেন। এই তিন মাসের মধ্যে দেখবেন যে তিনি আওয়ামী লীগ হয়ে গেছেন, আওয়ামী লীগে যোগ দিয়েছেন, এবং আওয়ামী লীগ তাকে লুফে নেবে ডেফিনেটলি। আওয়ামী লীগ বসে আছে তাকে লুফে নেওয়ার জন্য।
অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা। আর এখানে কি ঘটলো দেখেন, জামাত শিবির কালো শক্তি, এনসিপি তাদের সহযোগী, শোকজের জবাবে যা বলেছেন তার সার কথা এটা। এর মানে কালো শক্তি প্রধান, এই যে মিথ্যুকের ঘরে মিথ্যুক, এই মুক্তিযোদ্ধা বাটপার, মুক্তিযোদ্ধাদের উচিত একে জুতো পিটা করা, কারণ মুক্তিযোদ্ধা গোষ্ঠীকে অপমানিত করেছে এই পাগলা ফজু। তো এই জন্যে এই যে মিথ্যাবাদী, তার প্রমাণ হচ্ছে এটা। প্রথম বলে যে আমি এই কথা বলি নাই, প্রমাণ দেখান। আরে ভাই, না বললে তাহলে বিএনপি শোকজ দিল কেন? আর আপনি বলেন নাই কই, এখন তো আপনার পদ স্থগিত। এর মানে কি আপনি মিথ্যা কথা বলে ধরা খেয়েছেন, আপনি একজন মিথ্যুক, আপনি একজন বাটপার, অসৎ শ্রেণীর লোক, ইতর শ্রেণী, থার্ড ক্লাস। এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা পিটা, গু খাওয়ানো, মুখে প্রস্রাব করা, বহুত কিছু আমরা বলেছি। কি এখন কেমন লাগে? অনেকে আমাদেরকে মুক্তিযোদ্ধার সম্মান শিখাইতে আসছিলেন। আরে ভাই, মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদেরকে তো পাইলে আমরা হাত পা ভেঙে ফেলতাম। মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খানকে পাইলে মানুষ এর চামড়া মাংসের টুকরা ভাগ করে নিত। ওই মুক্তিযোদ্ধা দোচার দাম টাইম নেই। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে স্যালুট, কিন্তু মুক্তিযোদ্ধার নামে বাটপারি করবেন এই হাসিনার স্টাইলে জামাত শিবির উপর দায় দিয়ে আর মুক্তিযোদ্ধা সেজে অপকর্ম ঢাকার চেষ্টা করবেন, এটা কখনো মেনে নেওয়া হবে না। এখন ফজু পাগলা শেষ পর্যন্ত ওই হাসিনার থিওরি এনেছিল যে বাঁচার জন্য বলেছিল ওরা জামাত শিবির, জামাত শিবির, কাকে মারি জামাত শিবিরকে মারি, কাকে গাইলি জামাত শিবিরকে গাইলি। এখন জামাত শিবিরকে কালো শক্তি বলে ফজু পাগলা কি টিকতে পেরেছে? বিএনপি শাস্তির মুখোমুখি হয়েছে। তাহলে কি হলো? এবং এতদিন অনেকে বলেছে ফজু পাগলাকে যারা গালাগালি করে এই বীর মুক্তিযোদ্ধাকে, এরা সবাই জামাত শিবির, তাকে হত্যার হুমকি দেয় ফ্রান্স থেকে, তারাও নাকি জামাত। তাহলে জামাত আপনাকে জয় বাংলা করে দিল, আপনার পদ স্থগিত করলো কারা? জামাত। হ্যাঁ, এটাও ঠিক যে জামাত শিবিরের কারণে আজকে ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে গেছে। কিভাবে? এই যে আমরা যারা জামাতের পক্ষে কথা বলি, আমরা ফজু পাগলাকে জুতা পিটার কথা বলেছি, ওকে গু খাওয়ানোর কথা বলেছি, এবং আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, বন্ধুরা, এরা এর কুশপুত্তলিকে দাহ করেছে, আমাদের ভাই ব্রাদাররা জুতা নিক্ষেপ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত ঘোষণা করেছে, আমাদের সহযোদ্ধারা তার বাসার সামনে অবস্থান নিয়েছিল কেউ কেউ। এই পরিস্থিতির কারণে ফজু পাগলার বিরুদ্ধে বিএনপির এই চূড়ান্ত সিদ্ধান্ত তিন মাসের, নইলে কিন্তু এই সিদ্ধান্ত আসতো না, শোকজও ঘটতো না, এটাও ঘটতো না। আমরা যারা নিয়মিত ফজু পাগলার বিরুদ্ধে ভিডিও বানাতাম, কথা বলতাম, জনগণকে জনমত তৈরি করতাম যে ফজু পাগলা মানে পাগলা, ফজু পাগলা কুত্তার চাইতে নিকৃষ্ট, ওকে জুতা দিয়ে পিটানো উচিত। আমি তিন মাস চার মাস যাবত বলে আসছি ফজু পাগলা একজন কুলাঙ্গার, মুক্তিযোদ্ধাদের জন্য একটা লজ্জাকর বিষয়। মুক্তিযোদ্ধারা বীর, কিন্তু ফজু পাগলা হচ্ছে চোর। আমাদের যে ক্রমাগত ভিডিও বানানো, ফজু পাগলার বিরুদ্ধে কথা বলা, মানুষকে সচেতন করা, এইসব কারণে না বিএনপি বাধ্য হয়েছে।
এগুলো না করলে এই যে জামাত শিবিরপন্থী লোকজন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের মহিউদ্দিন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ফজু পাগলার বিরুদ্ধে বলেছে, এবং সবাই তো বলেছে যে এই যে জুতা নিক্ষেপ বিক্ষেপ করা করে এরা সবাই জামাত শিবির। এখন এখন কি বুঝলেন, কি হলো? আমরা ক্রমাগত ফজু পাগলার বিরুদ্ধে বলে আসছি, অবস্থান নিচ্ছি বলে আজকে ফজু পাগলা জয় বাংলা। তাহলে জামাত শিবিরের বিজয়, যে জামাতকে কালো শক্তি বললেও আপনার পথ চলে যায়, এটাই নতুন বাংলাদেশ। আজকে যারা জামাতকে রাজাকার রাজাকার বলে, আজকে ফজু পাগলার অনুসারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের মাদ্রাসার ছাত্র মাওলানা আবিদ, ভিপি প্রার্থী ছাত্র দলের এই মাওলানা সাহেব, এই হুজুর, তোমরা এই ফজু পাগলার সুরে প্রশ্ন তুলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে কেন ডাকসু নির্বাচনে সুযোগ দেওয়া হয়েছে। ফজু পাগলার রাজনীতি যেরকম নাই হয়ে গেছে, তোমাদের রাজনীতি এরকম জয় বাংলা হয়ে যেতে পারে। তা যারা রাজাকার বলো, ভারতের চেতনায় রাজনীতি করো, এক হাসিনার থেকে এরা শিক্ষা নেয় নাই যে হাসিনা জামাত শিবিরকে রাজাকার বলতে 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 দেশ মানে একদম পালিয়েছে গোষ্ঠী সহ। এখন ফজু পাগলার পতন হয়েছে। অতএব যারা জামাতের সাথে আদর্শিকভাবে রাজনৈতিকভাবে না পেরে তাদেরকে অযাচিতভাবে স্বাধীনতা বিরোধী রাজাকার বলে গালাগালি করে, পাকিস্তানপন্থী বলে, তাদের প্রত্যেকের পরিণতি হবে এই ফজু পাগলার মতো। জামাত শিবিরের লোকজন আপনারা সবাই, আরো এনসিপি জুলাই যোদ্ধারা সবাই সবাই বিজয় উদযাপন করুন। এটা আমাদের বিজয় যে ফজু পাগলা জয় বাংলা। জামাত শিবিরকে কালো শক্তি বললেও রক্ষা পাওয়া যাবে না। আবার জামাত শিবিরকে গালি দিলে আরো অনেকেই কিন্তু জুতা মারতে আসে। This is নতুন বাংলাদেশ। অতএব যারা জামাত শিবিরকে নিশ্চিহ্ন করার স্বপ্ন দেখেন এখনো আওয়ামী লীগের বাসায় রাজনীতি করেন, তারা এটা থেকে একটু শিখুন। এই ধরনের বিজয় আমাদের উদযাপন করতে হবে। তবে হ্যাঁ, বিএনপির যে সিদ্ধান্ত নিয়েছে এটা আমাদের মনমতো হয়নি। তিন মাসের জন্য কেন, তাকে স্থায়ীভাবে আজীবন বহিষ্কার করার কথা ছিল। এটা করলে বিএনপিকে ধন্যবাদ দিতে পারতাম। আবার বিএনপির যারা কিশোরগঞ্জের যারা ফজু পাগলার পক্ষে মিছিল করেছে ওইগুলোকেও বহিষ্কার করতে হবে। যারা ফজু পাগলার পক্ষে বলেছে ওইগুলোকেও সাংগঠনিক শাস্তির আওতায় আনতে হবে। বিএনপির যারা গ্রুপিং করেন তারা ফজু পাগলার পক্ষে যারাই ছিল তাদেরকে ঘাট ধরে দল থেকে বের করে দিবে। এটা হচ্ছে এখন পরবর্তী করণীয়। আর আমরা বিজয় উদযাপন করব। তবে তিন মাসের জন্য যা হোক, ফজু পাগলার রাজনীতি এখানেই শেষ। একমাত্র জায়গা এনসিপিতে যোগ দেওয়া।